অবশেষে জল্পনা কল্পনার মুখোশ খুলল, অপু পেল তার স্বামীর পরিচয়। এটাই তো আশা করেছিলেন অপু শাকিব ভক্তরা। শাকিব আজ মঙ্গলবার দুপুরে গণমাধ্যমকে মুঠোফোনে বলেন, চিত্রনায়িকা অপু আমার স্ত্রী আর আব্রাহাম আমারই সন্তান। অপুকে কেউ ভুল বুঝিয়ে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করার চেষ্টা করেছে। এখন আমাদের সম্পর্ক স্বাভাবিক। গতকাল আমি রাগের মাথায় গণমাধ্যমে অনেক কথা বলেছি। আজ মঙ্গলবার গণমাধ্যমের কাছে এসব কথা বলেছেন চিত্রনায়ক শাকিব খান নিজেই। এদিকে গতকাল অপু বিশ্বাসকে নিয়ে শাকিব খান বলেছিলেন, তিনি তাকে স্বীকৃতি দেবেন না, বরং তার সন্তানের স্বীকৃতি দেবেন। এ বিষয়ে জানতে চাওয়া হলে তিনি বলেন, গতকাল রাগের মাথায় তিনি অনেক কথাই বলেছেন। প্রকৃত বিষয় হলো অপু আমার স্ত্রী আর আব্রাহাম আমার সন্তান, আমাদের মধ্যে কোনো সমস্যা নেই। শাকিব বলেন, আসলে যা কিছু আমার বিরুদ্ধে হয়েছে তা ছিল একটি গভীর ষড়যন্ত্র। সময় হলে আমি আমার পরিবারের বিষয়টি গণমাধ্যমকে জানাতাম। সবকিছু এখন স্বাভাবিক উল্লেখ করে শাকিব বলেন, এখন সামনে এগিয়ে যাওয়ার সময়। অপু বিশ্বাস জানান, শাকিব যে তাকে এবং তার পরিবারকে গ্রহণ করে সবকিছু স্বাভাবিক বলে উল্লেখ করেছেন, এটা তার জন্য অনেক বড় পাওয়া। তবে তিনি নিজের ইচ্ছাতেই গণমাধ্যমের সামনে এসেছেন বলেও জানান চিত্রনায়িকা অপু বিশ্বাস। সুপ্রিয় দর্শক, binodon jogot এর আরও নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক দিন, কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ।